এই হলো ক্রান্তি ব্লকের চেল নদী। এই চেল নদী পার হয়ে যেতে হয় হাসপাতাল, যেখানে আছে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতাল। সেখানে এই ক্রান্তি ব্লকের বিভিন্ন এলাকার মানুষ এই নদী দিয়ে পার হয়ে যেতে হয় হাসপাতালে। দীর্ঘদিন আন্দোলন করার পরেও এই চেল ব্রিজের কোনো সুরাহা মেলেনি। আবার সেই বর্ষাকাল শুরু হলো, আবার এই সাধারণ মানুষের অসুবিধা শুরু। এটা হচ্ছে ক্রান্তি ব্লকের চেল নদী।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।